বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে যারা ঘর জামাই থাকতে চান তাদের জন্য। পৃথিবীতে যার কেউ নাই, দিন আনে দিন খায়, ইতিম অসহায়, জানি না এই সুন্দরী আপু কার কপালে লেখা আছে। এই সুন্দরী আপুর কথা, আমি যাকে বিয়ে শাদী করব, যার এই পৃথিবীতে কেউ নেই এরকম একজন লোক, এই সুন্দরী আপুর অর্থ সম্পদ কম বেশি ভাই যা আছে চলে থাকার মতো। এই সুন্দরী আপুর বাড়িতে বিল্ডিং আছে। এই সুন্দরী আপুর দেশের বাড়ি কিশোরগঞ্জ জেলায়। দর্শক বন্ধুরা, যারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, ঘর জামাই থাকতে চান, এই পৃথিবীতে যার কেউ নেই সেই সব ভাইরে শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক সুন্দরী আপু আছে ভাই, তারা ঘর জামাই রাখতে চায়। কেন বলছি ঘর জামাই রাখতে চায়? তাদের অর্থ সম্পদ আছে। তাদের কথা, যদি আমার বাড়িতে বাজার সদাই করার জন্য একজন লোক রাখি, তাকে আমার প্রতি মাসে পনেরো বিশ হাজার টাকা বেতন দিতে হইতো। সেই ক্ষেত্রে বিয়ে শাদী করলে ওইটাও দেয়া লাগলো না, মানুষেও খারাপ বললো না। এবার দর্শক বন্ধুরা, আপুরা কি হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব, আমাদেরকে বিয়ে শাদী করো? কখনো না। অনেক সুন্দরী আপু আছে ভাই, অনেক সুন্দরী আপু। আপনারা আমাকে কি পরিমাণ ফোন দেন, আপনাদের থেকে পাঁচ গুণ বেশি ফোন দেয় আপুরা। পাত্ররা আমাকে কয়জনে ফোন দেন, তার থেকে পাঁচ গুণ বেশি আপুরা ফোন দেয়। কেন? আপুদের কাছ থেকে বিয়ে শাদী করাই দিয়ে এক টাকাও নেই না, শুধু সদস্য হইতে যে একশো টাকা ফি লাগে সেটাই নেই। এবার যারা ভাই বিরাদার আছেন, পাত্র যারা বিয়ে শাদী করবেন, কয় টাকা নিয়ে থাকি একটা বিয়ে করাই দিয়ে, সেটা আজকে ক্লিয়ার করে দিচ্ছি। আমার সাথে আপনারা কিভাবে যোগাযোগ করবেন, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট আপনার সাথে আমার যোগাযোগ হবে। কিভাবে সেটা সম্ভব সেটা জেনে নিন। অনেক পরিমাণ আমাকে ফোন দিচ্ছেন, আপনার সাথে আমি কথা বলতে পারতেছি না ভাই, আপনার চেয়ে বেশি খারাপ লাগতেছে আমার। একটা ভিডিও দশ লাখ বিশ লাখ মানুষে আমাদের দেখে, এক লাখ দুই লক্ষ মানুষে ফোন দেয়, সবার সাথে তো ভাই কথা বলতে পারি না, কারো ফোনই আমরা ধরি না, কাদের ফোন ধরি সেটা আজকে জেনে নিন। আপনিও আমাকে পাবেন যদি আমার কথাগুলো ফুল দেখেন, আমার ভিডিওটি ফুল দেখলে সব বুঝতে পারবেন। এবার আমরা একটা বিয়ে করায় দিয়ে দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা আগে অ্যাডভান্স করবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে। পাঁচ হাজার টাকা আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, এলাকায় খোঁজ খবর নেবেন, তারপরে অ্যাডভান্স করবেন। এবার আমার সাথে আপনার কিভাবে যোগাযোগ হবে সেটাই তো। এবার দর্শক বন্ধুরা, আপনি আমার বিকাশে আপনার নিজের বিকাশ থেকে একশো টাকা পাঠাবেন, আমি আপনাকে পাঠানোর সাথে সাথেই ফোন দিব না। আপনি টাকা পাঠাই দিয়েই যে আমাকে ফোন দিচ্ছেন তাও পাবেন না। আপনাকে আমি সাত দিনের মধ্যে ফোন দিব।
সাত দিন তো বুঝেন, এক সপ্তাহের মধ্যে আপনাকে আমি ফোন দিব, কিন্তু এক সপ্তাহ সময় নিচ্ছি, এক সপ্তাহ লাগে না, দুই দিন তিন দিনের মধ্যে আপনার ওই নম্বরেই ফোন দিব, যে নম্বর থেকে আমাকে টাকা পাঠাইছেন সেই নম্বরে আপনাকে আমি ফোন দিব। তো দর্শক বন্ধুরা, নিজের বিকাশ থেকে পাঠাবেন। এবার একশো টাকা পাঠায় এই যে সদস্য হয়ে গেছেন না, একশো টাকা পাঠানোর পরে আমার বাসার ঠিকানা দিব, আমি বুঝবো যে না আপনি আমার ভিডিও দেখছেন, আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আপনার পিছনে এক ঘন্টা সময় লস করলে আমার কোনো লস হবে না, সেই জন্য আপনাকে আমি একশো টাকা পাঠাইতে বলছি। একশো টাকা পাঠানো পাঠাবেন নিজের বিকাশ থেকে, আপনি আমার বাসায় ঠিকানা দিব, আসবেন, এসে আমাকে আরও পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার দর্শক বন্ধুরা, আমার সেই বিকাশ নাম্বার কোনটি? Zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four seven eight seven nine seven four, এটা বিকাশ পার্সোনাল নাম্বার। আবার কেউ ফিলাক্সি লোড করেন না, কেউ ইন্ডিয়ার থেকে যদি এক লক্ষ টাকাও পাঠান আমি কিন্তু ভাই কোনো কাজ করতে পারবো না। এবার দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর বিষয় বলি। আমার বিকাশ নাম্বার আবারও বলছি, zero one nine seven four seven eight seven nine seven four, এটা bKash personal number, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর নাম পারভিন খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি কিশোরগঞ্জ জেলায়। এই সুন্দরী আপুর একটি বেবি আছে, কন্যা সন্তান আছে। এই সুন্দরী আপুর বর আরো দুইটি বিয়ে করছে। এই সুন্দরী আপু বর্তমান তার বাবার বাড়িতে আছে। যদি কোনো ভাই থাকেন মন মাইন্ড নরম করে এই আপুর বাসায় সারাটা জীবন থাকবেন, যার পৃথিবীতে কেউ নেই সেরকম একটা ভাই যোগাযোগ করেন। এবার এরকম অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না, অনেকের আছে বাচ্চা কাচ্চা হবে না, সেই আপু চিন্তা করতেছে আমার অর্থ সম্পদ আছে, আমি কাকে বিয়ে করব, কার বাড়ি যাব, কার লাথি চড় খাবো, কি দরকার আছে, আমি বিয়ে করব তাকে, আমার বাড়ি থাকবে, আমার বাড়ি খাবে, আমি যতটুকু পারি তাকে হেল্প করব। ব্যবসা বাণিজ্য লাগে যা লাগে, একজন অসহায় মানুষ আমাকে রাজু ভাই দেন। অনেক সুন্দরী আপু ভাই আমাদের কাছে আছে। এবার দর্শক বন্ধুরা, এই আপুর সাথে কিভাবে যোগাযোগ করবেন, সরাসরি আগে আমার সাথে আসেন, বাসায় আসেন, কথা বলি। আর কেউ হুটহাট করে বাসায় আসবেন না, আমরা একটা ডিট দিব, ডিট অনুযায়ী আপনারা আসবেন। কেন, আপনাদের জন্য একটা ডাবল বাতের ব্যবস্থা করে থাকবো। প্রায় দুই তিন মাস পর আমরা লোক এনে থাকি, হুটহাট করে আসলে পাবেন না, কারণ আমি বিভিন্ন জেলা নিয়ে কাজ করে থাকি। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর কথা, যার পৃথিবীতে কেউ নেই সেরকম একটা মানুষ থাকলেও চলবে। বয়স আমার থেকে পাঁচ সাত বছরে বড় হলে কোনো সমস্যা নেই, সেটা কোনো বিষয় না, তবে আমার থেকে ডাবল বয়স হলে চলবে না। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, কেন হয়তো একটি শেয়ারের জন্যই এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।